আপনার মোবাইলে থাকা একদম সাধারণ একটি ছবিকে যদি মাত্র ১ মিনিটের মধ্যে প্রফেশনাল লুক দিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আজ দেখাবো কিভাবে Background Blur করে একটি নর্মাল ছবিকে এক্সপার্টদের মতো এডিট করবেন এবং খুব সহজে। এটি করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আপনারা চাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে একটি ওয়েবসাইটে প্রবেশ করব। জাস্ট এখান থেকে আপনারা সার্চ বারে এসে লিখবেন পিক্সেল কাট Background Blur. এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে পিক্সেল কাটের একটি ওয়েবসাইট চলে আসবে। আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর আমরা সিম্পলি এখানে একটি ইমেজ আপলোড করে নেব। আমরা আপলোড ইমেজ অপশনটাতে ক্লিক করে ইমেজটি আপলোড করে নেব। গ্যালারি থেকে আপনারা যে কোনো একটি ইমেজ এখান থেকে সিলেক্ট করে নেবেন, দেন এখানে আপলোড হয়ে যাবে। তারপর কিছুক্ষণ ওয়েট করলে আমাদের সামনে কিন্তু আমাদের রেজাল্ট দেখাবে। এখানে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমাদের Background Blur হয়েছে। এই ব্যাকগ্রাউন্ড কি পরিমাণ ব্লার করতে চান সেটাও কিন্তু নিচ থেকে সিলেক্ট করতে পারবেন। আপনারা যদি বেশি পরিমাণে ব্লার করতে চান সেটা বাড়িয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাদের বেশি পরিমাণে ব্লার এখান থেকে করতে পারবেন। তবে এখানে আপনারা মোটামুটি রিয়েলিস্টিক দেখানোর জন্য মিডিয়াম সাইজ অথবা একটু লো সাইজ রাখার চেষ্টা করবেন। তো এখান থেকে আমি সিম্পলি আমার এই ইমেজটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি ক্লিক করলে আপনাদের ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। আমাদের ইমেজটি ব্যাকগ্রাউন্ড তো ব্লার করলাম, এখন কিছু কাজ করতে হবে। এই কাজটি করার জন্য আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম লাইটরুম। আপনারা প্লে স্টোরে এসে এলআর লিখে সার্চ করলে আপনাদের সামনে লাইটরুম অ্যাপসটি চলে আসবে। এখান থেকে সিম্পলি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমরা অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর আমাদের সেই Background Blur করা ছবিটি এখানে ইনপুট করে নিব। আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটি এখান থেকে ইনপুট করে নিয়ে আমরা এডিট অপশনটাতে চলে আসব। এরপর পর্যায়ক্রমে সমস্ত টুলস ব্যবহার করার মাধ্যমে একটু অ্যাডজাস্টেবল করে নেব। এখান থেকে আমি লাইট অপশনে ক্লিক করার পর আমার এখান থেকে ইচ্ছে মতো একটু লাইট অপশনটা বাড়িয়ে নেব। আপনাদের মন মতো এটাতে আপনারা সিলেক্ট করে নেবেন, যেন আপনাদের ছবিটাতে আরো একটু রিয়েলিস্টিক মনে হয়।
এইভাবে একটু অ্যাডজাস্টেবলের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ছবিটাকে আরো একটু প্রফেশনাল করে নেবেন। এখান থেকে দেখতে পারবেন একদম প্রপারভাবে ব্লার করা হয়েছে এবং কালারগুলো একটু অ্যাডজাস্টেবল করা হয়েছে। তো আপনারা এইভাবে একদম সিম্পল ওয়েতে মাত্র ১ মিনিটের মধ্যে আপনাদের নর্মাল ফটোকে প্রফেশনাল ভাবে এডিট করতে পারবেন। এখানে আপনার ইমেজটিকে সেভ করার জন্য উপর থেকে দেখতে পারবেন শেয়ার নামে একটি বাটন আছে, সেই বাটনে ক্লিক করার মাধ্যমে আপনারা এখানে সেভ কপি টু ডিভাইস অপশনে ক্লিক করবেন, তাহলে আমাদের এডিট করা ছবিটি আমাদের ডিভাইসে সেভ হয়ে যাবে। এভাবে আপনারা একটি নর্মাল ইমেজকে প্রফেশনাল ভাবে Background blur করে এডিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম প্রফেশনাল প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।